বাংলাদেশের প্রকৃতি একটি জীবন্ত কবিতা, যা পাহাড় আর নদীর ছোঁয়ায় গড়ে ওঠে। সবুজের আড়ালে লুকিয়ে আছে অসংখ্য রূপের মায়া, আর প্রকৃতির সঙ্গে মানুষের গভীর বন্ধুত্বে গড়ে উঠছে যুগ যুগ ধরে। সবুজ পাহাড়ের থেকে বয়ে চলা নদীগুলো একে অপরের সঙ্গী হয়ে গড়ে তোলা এক ছায়াময়ী ও রহস্যময় জায়গা। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই অজানা ঠিকানা বান্দরবনে, যেখানে প্রকৃতির নিঃশব্দ ভাষা শোনা যায় আর শান্তি যেন বাতাসে ভেসে বেড়ায়। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন চলে আসছি চাঁদপুর বাস স্ট্যান্ডে, আর এইখান থেকে হচ্ছে আমরা যাবো হচ্ছে গিয়ে বান্দরবনের উদ্দেশ্যে বাসে করে। আর আমাদের ইলিশের বাড়ি চাঁদপুর, এই বাসটি হচ্ছে আমরা টিকিট কাটছি এসি বাস, যার ভাড়া হচ্ছে এক হাজার টাকা করে দিয়েছে। আর দেন হচ্ছে গিয়ে এখান থেকে আমরা চলে যাবো চকরিয়াতে, আর চকরিয়া থেকে হচ্ছে আমাদের আজকের গন্তব্য বান্দরবানে। তো আমরা ফাইনাল হচ্ছে চলে আসছি হচ্ছে হোটেলে, আর এখানে হচ্ছে আমাদের ব্রেক দিয়েছে প্রায় দশ থেকে পনেরো মিনিট। ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে গিয়ে আমরা চলে যাবো আবার চকরিয়ার উদ্দেশ্যে। দেন আমরা কিন্তু এখানে আইসা মোটামুটি রাত্রে হচ্ছে গিয়ে খুব আর্লি হচ্ছে আমরা চলে আসছি এই চকরিয়াতে। আসার পরে যে এই যে রেস্টুরেন্ট দেখতেছেন না, এই রেস্টুরেন্ট আমরা হচ্ছে ওয়েট করছি সকাল পর্যন্ত। দেন এখানে নাস্তা টাস্তা করে দেন হচ্ছে গিয়ে আমরা চলে যাই হচ্ছে গিয়ে আপনার এই চকরিয়ার থেকে যে বান্দরবান উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যান, আপনি দুই ভাবে যেতে পারবেন, আপনার পাবলিক বাস আর হচ্ছে গিয়ে আপনার চাঁদের গাড়ি, পাবলিক চাঁদের গাড়ি। আর চাঁদের গাড়ি ভাড়া হচ্ছে আপনার জনপ্রতি আশি টাকা, আর পাবলিক বাসের মেবি ষাট থেকে সত্তর টাকা নেবে। সো এখন আমরা হচ্ছে উঠে পড়লাম চাঁদের গাড়িতে। আর চাঁদের গাড়িতে যেতে যেতে এই যে সৌন্দর্য, এই যে ভিউটা, সেটাই হচ্ছে প্রথমত আপনাকে মুগ্ধ করে দিবে, যেটা আমায় করতেছে। আর এই আস্তে আস্তে আমরা যখন উপরের দিকে উঠতেছি না, ততই হচ্ছে কি আমাদের কাছে আরো বেশি ভালো লাগতেছিল। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে আসছে হচ্ছে আপনার মিরিঞ্জা ভ্যালির যে পয়েন্টটা সেখানে। আর এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি বাজারে। আর এই বাজারে আসার সাথে সাথেই না কি যে একটা অদ্ভুত একটা ভিউ, সেটা আপনি বলে যেতে পারবো না। কারণ হচ্ছে আমরা এই বাজারে আইসে যেটা পাইছি সেটা হচ্ছে মেঘ। এই মেঘগুলো আমাদের হচ্ছে welcome করছে, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া ছিল। দেন আমরা চলে যাই হচ্ছে গিয়ে আমাদের যে রিসোর্টটি সেটাতে। কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে যে আমরা এখানে আইসা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের মনটা অনেক ভালো হয়ে গেছে, কারণ আমরা বৃষ্টি পাইতেছি, সাথে এখানে মেঘগুলো একদম পাহাড়ের সাথে সাথেই লেগে আছে। আর এখান থেকে বান্দরবানের ভিউটা গাইস কি বলবো, মাশাআল্লাহ, মানে মনটা ভরে গেছে গাইস। তো ফাইনাল হচ্ছে আমরা আমাদের কটেজে চলে আসছি। এই হচ্ছে আমাদের যে কটেজ সেটা। আর আমরা এটাই হচ্ছে গিয়ে এক রাতের জন্য আমরা ভাড়া নিয়েছি, যার ভাড়া নিয়েছে তিন হাজার টাকা। মানে ওরা মোটামুটি ভালোই ভাড়া চাইবে, চার থেকে সাড়ে চার চাবে, এটা আপনি দামাদামি করে এইভাবে হচ্ছে নিয়ে নেবেন। তো আমরা তিন হাজার টাকা হচ্ছে এক রাত থাকবো, আর প্লাস পার পার্সন সাতশো পঞ্চাশ টাকা আমাদের তিন বেলা খাবার। আর রুমটা মোটামুটি কিন্তু অনেক বড় আছে, আমরা পাঁচজন এখানে থাকতে পারবো। আর এখান থেকে গাইস এই যে ভিউটা দেখেন গাইস, মানে এখান থেকে বান্দরবানের ভিউটা অনেক এত সুন্দর লাগতেছে। আর আমরা রুমটাও পাইছি একটু উপরের টাইপ, উপরের দিকে, যার জন্য আমরা বেশি ভালো লাগতেছে। আর এখান থেকে ভিউ গুলা গাইস অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন হচ্ছে গিয়ে আমরা এই ভিউটা দেখে এবার দুপুরে খাবার টাবারের জন্য আমরা সবাই বসে গেছি, কারণ মোটামুটি আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে। আর আমরা খুব লং টাইমে হচ্ছে জার্নি করছি, হাঁটছি। তো আমাদের দুপুরে খাবার যা দিচ্ছে সেটা হচ্ছে কি আপনার আলু ভর্তা, একটা ডিম, ডাল আর হচ্ছে মুরগির মাংস। খাবারটা কিন্তু ভালো ছিল, মানে সত্যি বলতে খাবারটা অনেক ভালো ছিল, ঘরোয়া খাবার ছিল, যেটা আমাদের কাছে ভালো লাগছে। দেন হচ্ছে আমরা খাবারটা আবার শেষ করে আমরা একটু বের হয়ে গেলাম এই বান্দরবানে যে আমরা যে রিসোর্ট আসছি সেই মিরিঞ্জা ভ্যালির ভিউ পয়েন্টে। আর এখান থেকে ভিউ পয়েন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক মানে দেখে কিন্তু আপনারা দেখতে পারতেছেন ভিউটা কেমন লাগতেছে। আর আমার কাছে মানে ক্যামেরায় কেমন লাগছে জানি না, বাট আমার চোখে এটা অনেক ভালো লাগতেছে। আমি মানে এতটাই শান্তি পেতেছি যে আমার মনে হচ্ছে এখানে আমি ঘরটর বানাই এখান থেকে যাই। আর এখানকার মানে প্লেস গুলা এক একটা অনেক জোস, পাহাড়ের মধ্যে তো, বাট মাঝে মধ্যে ভয় করে যে কি যদি একটু পড়ে যাই বা যদি পাহাড় ধস হয়, বাট এমনটা কিছু না, বাট এনজয় করতেছি। আর এখান থেকে ভিউ গুলা কিন্তু আমি বারবার যেটা বলতেছি সেটা হচ্ছে ভিউর কথা বলতেছি, কারণ এখান থেকে তার সৌন্দর্য, এই বান্দরবনের সৌন্দর্যটা কিন্তু আমাদের সামনে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। তো আমি কিন্তু এই যে এই রিসোর্টে কিন্তু একটা পিস্তল ছিল, আপনার বাঁশ বাঁশ দিয়ে হচ্ছে একটা পিস্তল, মানে বাঁশ না একটা কাঠ দিয়ে বানাইছে। এই পিস্তল দিয়ে মোটামুটি একটু কেজিএফ এর ভাইব নিচ্ছি। আর আপনার আমাদের সাকিব খানের যেটা ছবি ছিল, মেবি এটা খুব ভালো রেসপন্স পাইছে, এটা একটু নিতেছিলাম। পরে দেন হচ্ছে আবার একটু এই ভিউতে আমরা একটু আসছি, আইসা সবাই একটু আড্ডা মাড্ডা করতেছিলাম, চিল করবো, এই জন্য আমরা দেখতেছি। আর আমার কাছে এই ভিউটা অনেক ভালো লাগতেছে। সো আমরা বড় ভাই আর ফ্রেন্ডরা মিলে কিন্তু এখানে অনেক এনজয় করতেছি সবাই মিলে, আর এখানকার পরিবেশ খুব ভালো লাগতেছে। তো আমাদের হচ্ছে গিয়ে আজকে প্রথম দিন হচ্ছে গিয়ে আমরা মিরিঞ্জা ভ্যালির যে ভিউ গুলা সেগুলো আমরা এনজয় করতেছি। দেন হচ্ছে গিয়ে আমরা চলে যাব হচ্ছে গিয়ে এখানে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণায়, এবং হচ্ছে আর একটা নদী আছে সেখানে যাব। দেন যাব থানচি, আর সেখানে গিয়ে হচ্ছে গিয়ে যে ভিউটা গাইস সেটা আপনারা আমাদের পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো দেখতে পারবেন। তো অবশ্যই গাইস আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন যে আপনার কাছে এই ভিডিওটি কেমন লাগছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।